হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর বন্দনা গাইন, একজন homeopathic consultant, Metropolitan Homeopathic Medical College and Hospital, Kolkata. এখানে আমি কর্মরত as a assistant professor, department of Organon of Medicine. আজ আমি একটা খুব পরিচিত হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে নাক্স ভোমিকা। নাক্স ভোমিকা আমাদের সবার বাড়িতে মোটামুটি কম বেশি থাকে। বিয়ে বাড়িতে কিংবা পার্টিতে, রেস্টুরেন্টে একটু রিচ খাবার খেয়ে ফেলেছেন, কিংবা বাড়িতে সকাল দুপুর রাত তিন বেলাই মাংস খাওয়া হয়ে গেছে এবং তারপর থেকে পেটে বা বুকে একটা হালকা ব্যথা হচ্ছে, একটু গ্যাস ফর্ম করেছে বা লুজ মোশন হচ্ছে, তো সেক্ষেত্রে নাক্স ভোমিকা এক দু ফোঁটা আমরা খেয়ে নিই এবং আমরাও খাই, আপনারাও অনেকে খান এবং সাথে সাথে আমরা রিলিফও পেয়ে যাই। এই রকম আরও কিছু সমস্যা আমরা প্রতিনিয়ত ফেস করি। সেক্ষেত্রে নাক্স ভোমিকা ব্যবহার করলে কিন্তু তৎক্ষণাৎ রিলিফ পেতে পারি, কিন্তু সেই সমস্যাগুলোতে যে নাক্স ভোমিকা ব্যবহার করা যায় এটা হয়তো আমরা অনেকেই জানি না। সুতরাং ওষুধটা ঘরে থাকার পরেও কিন্তু আমরা সঠিক ব্যবহার করতে পারি না। আজকে আমি এইরকমই কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথম যে সমস্যাটার কথা বলবো সেটি হচ্ছে হেডেক বা মাথা ব্যথা। ওই যে আগে বললাম যে পেটের কিছু গণ্ডগোল, অর্থাৎ হালকা গ্যাস ফর্ম করেছে বা একটু লুজ মোশন হচ্ছে, হ্যাঁ, সঙ্গে মাথা ব্যথা, অর্থাৎ জিআই symptoms এর সঙ্গে মাথা ব্যথা, যেটাকে ডাক্তারি ভাষায় গ্যাস্ট্রিক হেডেক বলা হয়। অথবা রাতে কোনো কারণে আপনার ঘুম হয়নি এবং সেটা হয়তো বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছেন কিংবা অফিসে কোনো কাজের জন্য, বা অনেক সময় পরীক্ষা থাকলে রাত জেগে অনেক সময় পড়তে হয়, তো সেক্ষেত্রে রাত জাগার পর থেকে মাথাটা ধরে আছে এবং মাথায় একটা যন্ত্রণা হচ্ছে, অথবা কারোর সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, খুব জোরে চিৎকার করে ফেলেছেন, হ্যাঁ, মানসিক কিছু স্ট্রেস নেওয়ার ফলে মাথাটা ঝিমঝিম করছে, একটা মাথা যন্ত্রণা হচ্ছে, এই ধরনের যে কারণগুলো, এই কারণগুলোর থেকে যদি মাথা যন্ত্রণা হয় সেক্ষেত্রে Nux vomica is one of the great medicine. দ্বিতীয় যে সমস্যাটার কথা বলবো সেটি হচ্ছে ব্যাকেক। অনেক সময় বা পিঠে ব্যথা। অ্যাকচুয়ালি অনেক সময় আমাদের কাছে অনেকে এসে বলেন যে ডাক্তারবাবু সারাদিন কাজকর্ম করছি, কোনো সমস্যা নেই, অথচ যেই রাতে শুতে যাচ্ছি তখন পিঠে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে। এবং অনেক সময় এই যন্ত্রণার তীব্রতা এতটা বেশি থাকে যে তাকে উঠে বসে তারপর পাশ ফিরতে হয়। বা অনেক সময় গরমকালে আমরা ভীষণ গরম লাগছে, আমরা ঠান্ডা মেঝেতে শুয়ে পড়ি, 1-2 ঘন্টা টানা ঘুমোলাম, ঘুমটা ভালো হয়েছে, কিন্তু তারপর ওঠার পর থেকে কোমরে, পিঠে এবং সারা শরীরে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে।
কিংবা আমাদের বাড়ির যে দিদিমা ঠাকুমা অর্থাৎ বয়স্ক যারা আছেন, ওনারা কি করেন যে ঠাকুর ঘরে গিয়ে অনেকক্ষণ একটানা সোজা বসে ঠান্ডা মেঝেতে বসে পুজো দেন, 30-40 মিনিট হয়তো একটানা বসে আছেন এবং তারপর বলছেন কোমরটা সোজা করতে পারছি না, পিঠে কোমরে অসহ্য যন্ত্রণা হচ্ছে। এই ক্ষেত্রেও কিন্তু নাক্স ভোমিকা ভীষণ উপকারী একটা মেডিসিন। অনেক ক্ষেত্রে ছোট বাচ্চাদের ঠান্ডা লাগার 1 থেকে 2 দিনের মধ্যে, অর্থাৎ প্রাইমারি স্টেজে আর কি, শুয়ে পড়ার পর নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় যে সমস্ত বাচ্চারা মায়ের দুধ খায় তাদের ক্ষেত্রে কি হয়, যেহেতু নাকটা বন্ধ হয়ে যাচ্ছে সেহেতু যখন সে দুধ খেতে যাচ্ছে তখন তার শ্বাস নিতে একটা সমস্যা হচ্ছে, সুতরাং বাচ্চা কান্নাকাটি করে মেইনলি দুধ খাওয়ার সময়। এইরকম কমপ্লেন মায়েরা আমাদের কাছে এসে অনেক করেন তার বাচ্চাকে নিয়ে। তো এটা যদি বুঝতে পারেন যে নাক বন্ধ হওয়ার কারণেই সমস্যাটা হচ্ছে, তাহলে নাক্স ভোমিকা দিয়ে দেবেন। 15 বা 20 মিনিট পর পর 2-3 বার দেওয়ার পর 30 ডোজে দেখবেন যে নাকটা খুলে গেছে এবং তারপর ওষুধটা দেওয়ার ইন্টারভেলটা একটু বাড়িয়ে দেবেন, হয়তো 2-3 ঘন্টা ছাড়া ছাড়া দেবেন। পরবর্তী যে সমস্যাটার কথা বলবো সেটি হচ্ছে ব্যাড এফেক্টস অফ মাস্টারবেশন। ছেলেদের মধ্যে বিশেষ করে চাইল্ডহুড থেকে অ্যাডাল্টহুডে যাচ্ছে এরকম ছেলেরা মাস্টারবেশন অনেক সময় খুব অতিরিক্ত পরিমাণ করে থাকেন এবং তার ফলে কিছু সমস্যা ডেভেলপ করে, যেমন কোমরে বা পিঠে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, ঘুমের কিছু সমস্যা বা মানসিক কিছু অস্থিরতা। হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে নাক্স ভোমিকা ভীষণ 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 কার্যকরী একটা মেডিসিন। নাক্স ভোমিকা 30 দিনে দুবার করে 6 থেকে 7 দিন টানা ব্যবহার করবেন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে আবার সেটাকে রিপিট করতে পারেন। অনেক সময় মেয়েদের মাসিকের কিছু ইরেগুলারিটিস দেখা যায়, যেমন হ্যাঁ, অনেকে বলেন যে তার মাসিকের যে ডেট সেই ডেটের অনেকটা আগে গিয়ে হচ্ছে এবং ব্লিডিংয়ের পরিমাণটা অনেকটা বেশি হচ্ছে, অর্থাৎ বলে যে 1-2 ঘন্টা পর পর আমাকে চেঞ্জ করতে হচ্ছে, হ্যাঁ, প্যাড খুব তাড়াতাড়ি ভিজে যাচ্ছে এবং থাকছেও অনেক দিন ধরে, মাসিকটা থাকছেও অনেক দিন ধরে, অর্থাৎ হয়তো 7-8 দিন ধরে থাকলো। এই যে মাসিকের যে ক্যারেক্টার, এইগুলোর সঙ্গে তলপেটে প্রথম মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে একদম শেষ দিন পর্যন্ত অসহ্য একটা যন্ত্রণা ফিল, ব্যথা হয়। তো এই ক্যারেক্টারগুলো যদি থাকে তাহলে আপনারা নাক্স ভোমিকা ব্যবহার করবেন। হ্যাঁ, এবং ব্যবহার করার পর সাইকেলটা যেমন রেগুলার হবে তেমন ব্যথাটাও কিন্তু কমে যাবে, যদি ইন্টারনাল কোনো প্যাথোলজি না থাকে তাহলে। যদি কোনো প্যাথোলজি থাকে তাহলে তো তার প্রপার কজটাকে আইডেন্টিফাই করে তার আলাদা ট্রিটমেন্ট করতে হবে, সেটা আলাদা ব্যাপার।
এবার খুব রিচ খাবার দাবার খাওয়া হয় এবং তারপর থেকে গ্যাস হচ্ছে, এর জন্য নাক্স ভোমিকা আমরা ব্যবহার করি, সেটা আমরা সবাই জানি। কিন্তু একদম অনেকে বলেন যে ডাক্তারবাবু আমি কিন্তু খুব একটা রিচ খাই না, তারপরেও আমার গ্যাস হচ্ছে। হ্যাঁ, একদম বাড়ির নর্মাল খাবার দাবার খাওয়া হচ্ছে, খাওয়ার ঠিক 1-2 ঘন্টা পর মুখটা টক হয়ে যাচ্ছে এবং ঢেকুর ওঠে, সেই ঢেকুরটা মানে একদম ঢেকুর ওঠার পর মুখটা পুরো জলে ভরে যায়, এবং সেটা একটা টক টক স্বাদ। এক্ষেত্রে কিন্তু নাক্স ভোমিকা ভীষণ কার্যকরী একটা মেডিসিন। পরবর্তী যে সমস্যার কথা বলবো সেটি হচ্ছে অনেকের ক্ষেত্রে যারা ড্রিঙ্ক করেন, ড্রিঙ্ক করার পর বমি করেন। হ্যাঁ, প্রথম প্রথম যারা ড্রিঙ্ক করে তাদের ক্ষেত্রে বমিটা হয়, সেটা খুব নর্মাল। কিন্তু ক্রনিক অ্যালকোহল ড্রিঙ্ক করছে, অ্যালকোহল নিচ্ছেন, অথচ তারপরেও কিন্তু সে বমি করছে, এটা কিন্তু খুব রেয়ার, তাই না? হ্যাঁ, অনেক দিন ধরে সে অ্যালকোহল মদ খায়, কিন্তু তারপরে যখন খায় তখনই সে বমি করে। এই symptoms এর ক্ষেত্রেও কিন্তু নাক্স ভোমিকা আপনারা যদি বাড়িতে এরকম কেউ থেকে থাকেন তাহলে আপনারা নাক্স ভোমিকা দেবেন, বমির টেন্ডেন্সি কমবে। অ্যালকোহল নেওয়ার টেন্ডেন্সিটা কমবে কি না সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। সুতরাং এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো যখন বুঝতে পারবেন যে হচ্ছে আপনার, তখন হাতের কাছে মেডিসিনটা থাকে, ওষুধটা ব্যবহার করবেন। এমার্জেন্সি মানে যদি মনে হচ্ছে সমস্যাটা খুব বেশি, তাহলে 15-20 মিনিট ছাড়া ছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন, এবং যখন একটু কম হবে তখন ওষুধটা দেওয়ার ইন্টারভেলটাকে, টাইমটাকে বাড়িয়ে দেবেন, হয়তো 2-3 ঘন্টা পর পর, বা আরও একটু কমে গেলে হয়তো দিনে 3 বার করে 2-3 দিন ব্যবহার করবেন। হ্যাঁ, এবং সমস্যাটা কমে গেলে ওষুধটা ব্যবহার করা বন্ধ করে দেবেন।